ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেকে স্বাগত জানাই। আজকে সুপ্রিম কোর্টে কী হলো খুব সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, প্রথম যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে পরীক্ষা কোনো রকম সূচিতে পরিবর্তন হচ্ছে না, কোনো রকম পোস্টপন হচ্ছে না। পরীক্ষা যে ডেটে, অর্থাৎ সাত তারিখ এবং চোদ্দো তারিখ, এই দুটো ডেটেই কিন্তু পরীক্ষা হচ্ছে। এইটা একদম পরিষ্কার হয়ে গেল। এইবার বলবেন তাহলে লাস্ট যে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল একুশ তারিখে, সেখানে পোস্টপন করার কথা বলা হয়েছিল, তাহলে সেটার ব্যাখ্যা কী? সেটার ব্যাখ্যাও আজকে সুপ্রিম কোর্ট দিয়েছে। যেহেতু এই নতুন করে ফর্ম ফিল আপ করার কথা বলা হয়েছিল, সেহেতু যদি প্রয়োজন হতো SSC র, তাহলে SSC পোস্টপন করতে পারতো। সেটাই যে পোস্টপন অ্যাকর্ডিংলি, অর্থাৎ যদি প্রয়োজন, যখন ফর্ম ফিল আপ করতে যেয়ে কোনো অসুবিধা হতো বা পোস্টপন করার প্রয়োজন হতো, তাহলে কিন্তু SSC করতে পারতো। এইটাই হচ্ছে ব্যাখ্যা। এবার SSC যেহেতু দু তারিখ অবধি ফর্ম ফিল আপ করিয়ে তিন তারিখে নিয়ে নিচ্ছে, অ্যাডমিট কার্ড দিয়ে দিতে পারছে, অতএব এটা আর পোস্টপন হচ্ছে না। এইটা গেল ব্যাপার। এবং আরেকটা তথ্য উঠে আসছে, দেখবেন যে মাত্র তিনজন না কজন, কয়েকজন মাত্র ফর্ম ফিল আপ করেছে, তো খুব কম সংখ্যক, বাকি অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করেনি, সেই তথ্যটাও উঠে আসলো প্রায় দু হাজার জনের মতন। এবং যদি রেকর্ডিংটা দেখেন তাহলে দেখতে পাবেন যে আজকে রাজ্যের যে বা SSC র যে উকিলবাবু ছিলেন আমাদের কল্যাণবাবু, তো তাকে যথেষ্ট পরিমাণে ভদ্র ভাষায় যেটাকে বকা দেওয়া বলে সেটা দিয়েছে। এবং এই যে টেন্টেডদের যে বসা নিয়ে সেটা অভিযোগ উঠেছিল, সেটাও বিচারপতি বলছে আমরা খুব ক্লোজলি দেখছি এবং আমরা সবই বুঝতে পারছি। এবং এরা যে এই, এবার বলবেন যে তাহলে এদেরকেই কেন দিচ্ছে SSC কেই? দেখুন, কোর্ট পরীক্ষা নেবে না, কো পরীক্ষা SSC কেই নিতে হবে। তো সেক্ষেত্রে এইটা যদি আবার ফার্দার SSC এরকমটা করে তার কনসিকুয়েন্স কিন্তু ভুগতে হবে। এবং ওইখানে যখন এই প্রসঙ্গটা উঠলো যে টেন্টেডদের বসতে দিচ্ছেন কেন, দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে কেন, তো তখন কল্যাণবাবু বলে না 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 এরকমটা হচ্ছে না। তখন কিন্তু বিচারপতি একদম কড়া মনোভাব এইখানে ব্যক্ত করেন, বললেন যে আপনার তাহলে হাইকোর্টে কেন গিয়েছিলেন? টেন্টেডদের হয়ে সওয়াল করতে বসতে সুযোগ দেওয়ার কেন আপনি হাইকোর্টে কেন গিয়েছিলেন? তখন কিন্তু কল্যাণ ব্যানার্জি কোনো উত্তর দিতে পারেনি। বলছে মানে আমরা সব বুঝতে পারছি, এই আপনাদের জন্যই, এই আপনাদের জন্য এতগুলো মানুষের জীবন নষ্ট হয়ে গেছে, পথে বসেছে, একমাত্র SSC দায়ী, আপনার সরকার দায়ী এবং বোর্ড দায়ী, তিনজনেই সমান পরিমাণে দায়ী। এই কথা কিন্তু মানে একদম বিচারপতি বললেন এবং বললেন যদি এইটা যদি ফার্দার আপনি একজন সভ্য নাগরিক হিসাবে আবার এই প্রচেষ্টা যদি করেন তাহলে কিন্তু তার ফল SSC কে ভুগতে হবে। এইটা গেছে। এবং সাত দিনের মধ্যেই টেন্টেডদের লিস্ট কিন্তু প্রকাশ করার কথা বলা হয়েছে। এবার অর্ডার আসলে আরও বিষয়টা পরিষ্কার হবে কি বলা হয়েছে। এবং সেই সঙ্গে এইটা যদি হয়, এইটাও এর আগেও আমি বলেছি, যদি টেন্টেডদের বসতে না দেয় তাহলে কিন্তু আবার থার্ড SLSTও হতে চলেছে। কারণ কি যুক্তি এর পিছনে? কারণ তাদেরকেও তো মানে আলটিমেটলি কোথাও না কোথাও দিতে হবে। এবার এটাতে বসতে না দিলেও পরেরটাতে তো যখন মানে না করবে না, সেইখানে তো কোনো বাধা থাকবে না। তো নেক্সট কিন্তু সরকার চাইলে আবার থার্ড SLSTও নিতে পারে। তো যাই হোক, দেখা যাক এখন কি হচ্ছে। পরীক্ষা কিন্তু হচ্ছে, বাকি আর কোনো পরিবর্তন আসছে না।
যখন কোনো আপডেট আসবে আমি গ্রুপে নিশ্চয়ই জানিয়ে দেবো, কমেন্ট সেকশনের লিঙ্ক দেওয়া থাকলো। আর আজকের যেটা সারমর্ম সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম খুব সংক্ষেপে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।